আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দর্শকবৃন্দ, আমি এখন দাঁড়িয়ে আছি দক্ষিনখান থেকে আপনার হল্যান্ড আসিয়ান নর্দার্ন ভার্সিটি হয়ে এয়ারপোর্ট রাস্তাটা দক্ষিনখান থানা রোড হয়ে, থানা যে পুরান থানা ছিল এই থানা রোডের অবস্থাটা এরকমই বেহাল। আজকে দীর্ঘ প্রায় গত এক বছর ধরে, দেড় বছরেরও বেশি, যে দেড় বছরেরও বেশি এরকম কাজ চলছে। আসলে এই কোনো কাজের অগ্রগতি নেই, এভাবে এই রাস্তাটা পড়ে আছে। এজন্য সহজ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। বর্তমান দায়িত্বপ্রাপ্ত যারা আর্মি দ্বারা কাজটা নিয়ন্ত্রিত হচ্ছে, কিন্তু আসলে কোনো ভুরুক্ষেপ নাই। এই জন্য আমি সমস্ত সহজ কর্তৃপক্ষ সহ সমস্ত যারা থেকে অন্তর্বর্তী সরকারের দায়িত্বে আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। দৈনিক বাংলা।